মুহূর্তে দাঁড়িয়ে আছি খিলগাঁও চৌরাস্তা এলাকার এই সাবেক এমপি শামীম মিস্ত্রি সাহেবের বাসার সামনে। আমরা চলার পথে হঠাৎ করে দেখতে পেলাম যে গলিটা একদম অনেক অন্ধকার এবং আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের উত্তরণ ক্লাবের সভাপতি, বিশিষ্ট সমাজসেবক খোকাভাই সহ এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। তো আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এই গলিটা অনেক অন্ধকার। আমরা আশপাশে খোঁজ খবর নিলাম, বললো যে সিটি কর্পোরেশনের যে মেন লাইন, আমরা যদি আপনাদেরকে দেখাই, যেখানে একটা লাইট দেখতে পেলাম আমরা অনেকক্ষণ পরে পরে এটা লাইট জ্বলে এবং নিভে। আপনারা যদি দেখান আপনাদেরকে, এবং এই গলিটা যদি আমরা দেখাই পুরো অন্ধকার, এটা একটা মানে রানিং রোড, মেন রোড। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন। এই জিনিসটা আসলে অনেকগুলো লাইট বন্ধ আছে সিটি কর্পোরেশনে। আমি এখান থেকে দাঁড়িয়ে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যেন ওনারা অতি দ্রুত এবং আমরা ওনাদেরকে ওনাদের শরণাপন্ন হবো যেন এই সমস্যাটা সমাধান করে, কারণ এটা একটা রানিং রোড এবং সাবেক একজন একজন এমপি শামীম মিস্ত্রি সাহেব, উনি অসুস্থ, ওনার বাসার পাশে আমরা দেখলাম যে আজকে এই রাস্তাটার অনেক করুণ অবস্থা এবং রাস্তার যে মুখ, ওই মুখটা দেখছি আমরা সিটি কর্পোরেশন কর্তৃক খোলাখুলি করে রাখছে, অনেকদিন মুখটাও বন্ধ হয়ে আছে। তা আমরা আশপাশে জিজ্ঞেস করলাম যে ভাই এই সমস্যাটা কতদিন যাবত? অনেকে যে কথাটা বললো যে আজকে প্রায় ছয় সাত মাস এই গলিটা এরকম অন্ধকার হয়ে আছে। এখানে অনেক লোকজন, স্কুল কলেজের ছাত্রছাত্রী, এলাকার লোকজন চলাফেরা করে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অকারেন্স হয়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আমরা আমাদের খিলগাঁয়ে আমরা বিএনপি করি, আমরা যারা দলের সাথে সম্পৃক্ত, আমরা সবসময় চেষ্টা করি যে কোনো সময় এলাকার সমাজের মানুষের দেশের জন্য কিছু করার জন্য। আমাদের এলাকার মাটি মানুষের নেতা মির্জা আব্বাস এবং আফরোজ আব্বাসের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি এই সামাজিক কার্যক্রমগুলো করার জন্য। আপনারা দোয়া করবেন যেন খুব দ্রুত আমরা এই এখানে যে রাস্তাটা অন্ধকার হয়ে আছে এবং সিটি কর্পোরেশনের যে লাইটটা আজকে অনেকদিন যাবৎ এটা চলতেছে না, এখানে অন্ধকার হয়ে আছে, এই সমস্যাটা সমাধান করার জন্য। আর এখানে বেশ কয়েকটি লাইট যদি ওনারা কর্তৃপক্ষ আসে আমরা অবশ্যই চেষ্টা করবো ওনাদের শরণাপন্ন হওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।